করা যাবে না। নামিমা হলো কুটনামি। কুটনামি বুঝেন নাই? চগলখড়ি, দুইজনের পিছনে ঝগড়া লাগাই দেওয়া। একদিকে এই লোকের যাই বললেন একটা, ওই দিক দিয়ে আরেকজনের যাই বললেন আরেকটা, দুইজনের মধ্যে ঝগড়া লাগাই দিছেন, এটার নাম হলো নামিমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর কোনোদিন জান্নাতে যাবে না। সমাজে এরকম কিছু ভাই থাকে, ওনাদের কাজে হলো এটা যে এই দুইজনের মধ্যে ঝগড়া লাগে গেলে উনি কি খুশি, দূরের থেকে তাকে দেখে হাসে, ঝগড়া লাগাই দিতে পারছে, মানে উনি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে, গর্ববোধ করে যে দুইজন মুসলমানের মধ্যে, দুইজন ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিতে পারছি, বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিতে পারছি, বা বাইয়ে বাইয়ে ঝগড়া লাগাই দিতে পারছি, বা বাড়িয়ে বাড়িয়ে ঝগড়া লাগাই দিতে পারছি, হে মহা খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জাতীয় মানুষগুলো জান্নাতে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। একটা কবরের যিনি আছেন উনি সবসময় ফাঁকা নায়ামশি বিন নামিমা, এই লোকটা দুনিয়াতে চগলখড়ি করত, এই কবরে যে আযাব হচ্ছে এই লোকটা দুনিয়াতে চগলখড়ি করত। আরেকজন ছিল প্রস্রাবের থেকে পবিত্রতা অর্জন করত না। এই দুই কারণে দুই লোকের আযাব হইতেছে। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইছেন যে এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে এই দুই কারণে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট দেখাই দিছেন যে এই চগলখড়ি যারা করে এদের আযাব, কবরের আযাব। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা কাফের, যারা মুনাফিক, তাদের বড় চরিত্র হইল এরা সব সময় নামিমা করে বেড়ায়, চগলখড়ি করে বেড়ায়। এদের কাজে হলো এরা সবসময় চগলখড়ি নিয়ে ঘোরাফেরা করে। কয়টা গেল? পাঁচটা। এগুলো মনে রাখবেন। আরেকবার ইনশাল্লাহ আল্লাহ পাক কোনোদিন আনলে এই পড়া এগুলো নেওয়া হবে ইনশাল্লাহ। রাজি আছেন? আজকে পড়া দিয়ে যাচ্ছি, এগুলো আরো ভালো করে পড়বেন। 6 নম্বর হলো আসুখরিয়া, ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। কোন মুসলমানকে ঠাট্টা করা যাবে না, কোন মুসলমানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। ঠাট্টা বিদ্রুপ বুঝেন তো, মানে কোন মুসলমানকে নিয়ে হাসাহাসি করলাম, তাকে তুচ্ছ জ্ঞান করলাম, তাকে আমি কোনো মূল্য দিলাম না, তাকে নিয়ে ঠাট্টা করতে থাকলাম, এই ঠাট্টা করাটাও কবিরা গুনাহ। এই জবান দিয়ে কোনো মুমিনকে ঠাট্টা করা যাবে না। আল্লাহ পাক সূরা আল হুজুরাতের 11 নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা কাউমুন মিন কাউমিন, হে ইমানদাররা, এক পুরুষ আরেক পুরুষের ঠাট্টা বিদ্রুপ করিও না। ওয়ালা নিসাউম মিন নিসাইন, এক নারী আরেক নারীর ঠাট্টা বিদ্রুপ করিও না। আসা আইয়াকুন্না খাইরাম মিনহুন্না, কারণ তুমি যাকে ঠাট্টা বিদ্রুপ করতেছ সে তোমার থেকে অনেক উত্তম হইতে পারে, তোমার থেকে আরো ভালো লোক। তুমি মনে করতেছ হয়তো সে সাধারণ লোক, কিন্তু আসলে আল্লাহর কাছে তার মর্যাদা অনেক বেশি। হয়তো তোমার টাকা পয়সা বেশি, হয়তো তোমার অনেক প্রভাব প্রতিপত্তি বেশি, কিন্তু যাকে তুমি ঠাট্টা করতেছ, বিদ্রুপ করতেছ, তিনি হইলেন তাকওয়া বেশি। হয়তো টাকা পয়সা কম, প্রভাব কম, কিন্তু তাকওয়া বেশি। কে আল্লাহর কাছে সম্মানিত? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া বেশি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি সম্মানী। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, খবরদার ঠাট্টা বিদ্রুপ করিও না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, একটা সূরা আছে, সূরা আল হুমাযা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ পাক বলেন হুমাযা আর লুমাযা যারা তাদের জন্য ধ্বংস অনিবার্য। হুমাযা লুমাযা, হুমাযা কারা? মুফাসসিরিনে কেরাম বলেন হুমাযা হলো হুয়া সুখরিয়া মিনান নাস বিল ইশারা, আর লুমাযা হলো হুয়া সুখরিয়া মিনান নাস বিল কাউল। হুমাযা হলো যারা মানুষকে ঠাট্টা বিদ্রুপ করে ইশারা ইঙ্গিতের মাধ্যমে, এদেরকে বলা হয় হুমাযা। যারা মানুষকে ঠাট্টা বিদ্রুপ করে কথার মাধ্যমে, এদেরকে বলা হয় লুমাজা। ইশারা ইঙ্গিতের মাধ্যমে একজন আরেকজনের দেখায়, ইশারা ইঙ্গিতের মাধ্যমে ঠাট্টা করতেছে, মানে মুখে কিছু বলে না, ইশারা ইঙ্গিতে বোঝায় যে এটার মাথা সমস্যা আছে, এটার এই সমস্যা আছে, এটার এটা আছে, মুখে কয় না। এরা হলো হুমাজা। আর লুমাজা হলো কথার মাধ্যমে ঠাট্টা করে, কথার মাধ্যমে তুচ্ছ করে আরেকজনকে, কথার মাধ্যমে বিদ্রুপ করে, এদেরকে বলা হয় লুমাজা। আল্লাহ বলতেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, হুমাজা লুমাজা সবার ধ্বংস অনিবার্য। এরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, কাউকে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, হারাম। জবানকে এর থেকে হেফাজত করতে হবে।